জয় ফংটা বাবার জয়! ফংটা বাবা আপনি আসেন, আপনি আসেন।
ক্ষান্ত হও বৎস, পংঠা বাবা হাজির। বলো বৎস, তোমার কি সমস্যা? আজ আমি তোমার সব সমস্যার কথা শুনবো। তোমার প্রকাশ্য থেকে সব গোপন সমস্যা আজ শুনবো। বলো বৎস, আজ তোমার সব কথা শুনবো।
বাবা, আমার তো অনেক বড় সমস্যা বাবা, আমি আপনার অনেক নাম ডাক শুনছি, আপনি আমার সমস্যাটাই সমাধান করে দিন।
সব সমস্যার সমাধান করে
পংঠা বাবা।
হি হা হা। বল বাচ্চা, তোর কি সমস্যা?
বাবা, আমার বিয়ে করবার তিন মাস হয়ে গেল বাবা, কিন্তু রাত হইলে বউ আমার পাশে থাকতে দেয় না।
গুরু, তাহলে আমি যাই।
হে, আমি কি মরে গেছি যে তুই যাবি? তোর এই সমস্যার সমাধান এই পংঠা বাবাই করে দিবে, শুধু লাগবে
টাকা।
বাবা, টাকা আমার যতই লাগুক, কিন্তু এই সমস্যার সমাধান আমি চাই।
শোন তাহলে, আজকে বাড়ি গিয়ে তিনটা পাটি ছাগল কিনবি, গিয়ে তার সাথে সাত রাত কাটাবি। যেই দিন তোর ছাগল ম্যাঁ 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 করবো, ওই দিন তোর সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর থেকে তোর বউ তোর সাথে থাকা শুরু করবে।
ধন্যবাদ বাবা, এত সুন্দর উপকার করার জন্য। তাহলে যাই আমি তিনটা ছাগল কিনতে। জয় পংঠা বাবা জয়, জয় পংঠা বাবা জয়।
গুরু, এসব কি বললেন ওকে?
আরে বোকা, তুই যদি বসতি তুই গুরু হতি আর আমি হতাম তোর চামচা। যখন ও সাত দিন ছাগল নিয়ে ব্যস্ত থাকবে, পাঁচ দিন আমি যাব, দুই দিন তুই যাবি।
গুরু তুমি মহান, গুরু তুমি মহান। জয় পংঠা বাবার জয়, জয় পংঠা বাবার জয়, জয় পংঠা বাবা।
বাবা বাবা, আমি একজনকে ভালোবাসি, তারে আমার লাগবে বাবা, যেভাবে হোক আমাকে ব্যবস্থা করে দিন।
ক্ষান্ত হও বৎস, তোমার সমস্যার সমাধান এক নিমিষে দিয়ে দিচ্ছি। ইরিং বিরিং চিরিং চা আমার কাছে বীজ চলে আ।
জয় পংঠা বাবা জয়, জয় পংঠা বাবার জয়, জয় পংঠা বাবার জয়, জয় পংঠা বাবার জয়।
এই রে বৎস, এইগুলোর মধ্যে একটি ওকে খাইয়ে দিবি, তারপরের দিন থেকে ও তোর জন্য পাগল হয়ে যাবে।
ধন্যবাদ ধন্যবাদ, জয় পংঠা বাবা জয়, জয় পংঠা বাবা জয়, জয় পংঠা বাবা। আমি তো শেষ বাবা, আমি তো শেষ বাবা। আপনার দোয়া বিষটা সে না খেয়ে তার মা খেয়ে ফেলেছে। আজ তার মায়ের সাথে আমার বিয়ে হয়ে গেছে, আমি তো শেষ বাবা, আমাকে বাঁচাও।